ফুডপান্ডা থেকে এক বক্স ঘুমের ওষুধ অর্ডার। এই দেশে ফুডপান্ডার মতো কোম্পানি 20 টাকা দেশের বাইরে নিয়ে যাচ্ছে, সেই কোম্পানি আবার ঘুমের ওষুধ বিক্রি করতেছে ঠিক এভাবে দেখেন।
কাচ্চি খাওয়ার ক্রেভিংস হচ্ছে নাকি ফুরিয়ে গিয়েছে সবজি? পছন্দের খাবার হোক বা বাজার, মাথা ব্যথা থেকে শুরু করে জ্বর, বাহিরে যেতে পারছেন না, সমাধান একটাই, বাংলাদেশের জনপ্রিয় একটি হোম ডেলিভারি সার্ভিস ফুডপান্ডা। কিন্তু এই ফুডপান্ডাই যে আপনার প্রাণনাশের বাহক হতে পারে, ভেবে দেখেছেন কখনো? আপনার আশেপাশে ঘটে যাচ্ছে নানান ঘটনা, আত্মহত্যা থেকে শুরু করে চুরি ছিনতাই, ঘুমের ওষুধ খাইয়ে কিভাবে লুটে নিচ্ছে আপনাকে জানেন কি? এবং অনেক অনৈতিক কাজও হচ্ছে অহরহ। মূলত এই বিষয়টি এক্সপোজ করেছে বিখ্যাত কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি। তিনি তার একটি ভিডিওর মাধ্যমে সকলের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় চোখের সামনেই ঘটে যাওয়া কিছু ডার্ক সিক্রেট। স্লিপিং পিল, যার বাংলা ঘুমের ওষুধ, যা বাংলাদেশের আইন অনুযায়ী একজন ব্যক্তি ফার্মেসি থেকে কখনোই ডক্টরের প্রেসক্রিপশন ছাড়া কিনতে পারবে না, কিন্তু তা এখন হয়ে গিয়েছে সহজলভ্য। এক ক্লিকেই পাওয়া যাচ্ছে এই ভয়াবহ প্রাণঘাতী জিনিসটি। প্রমাণ হিসেবে তৌহিদ আফ্রিদি নিজেই ফুডপান্ডায় অর্ডার করেন বেশ কিছু ঘুমের ওষুধের পাতা, তার চাহিদা মতোই দেয়া হয় ডেলিভারি। ভিডিওতে আরও দেখা যায় ফুডপান্ডার সেই ডেলিভারি ম্যানকে জিজ্ঞেস করা হলে সে ভয়ে বিষয়টি এড়িয়ে যান। সম্প্রতি এই মেসেজের মাধ্যমে আফ্রিদি যে সচেতনতামূলক কাজটি করেছেন সেটি আসলেই প্রশংসাযোগ্য। তার কাজের মাধ্যমে আপনি, আমি এবং আমরা সচেতন হয়ে এই সব অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ তুলতে পারবো, কারণ দিন শেষে আমরা সকলেই মানুষ। এরকম আরও আপডেট নিউজ পেতে খবরওয়ালা টিভির পাশেই থাকুন।